হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে একটু ভালো আছি। এই যে নাস্তা করতেছি, দেখেন কত নাস্তা, সেমাই, রুটি, ডিম, কলা। এখন নাস্তা ভরপুর নাস্তা করতেছি দেখেন। আর সবাই আমার জন্য দোয়া করছেন, আমি এখন একটু ভালো আছি। আমিও আপনাদের জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ডিম দিয়ে রুটি ভেজে দিছে, এখন নাস্তা করতেছি, তারপর রান্নার কাজ হবে। তো রান্নার আগে আমি নাস্তা খেয়ে দেখেন আমি একটু আলমারিগুলো মুছে নিচ্ছি। আলমারির ভিতরে সব কিছু এলোমেলো হয়ে আছে, এগুলো পরে আমি সুস্থ হলে আমি গুছিয়ে নিব। কিন্তু ধুলাবালিতে ভরপুর, আমি একটু ধুলাবালি মুছে নিচ্ছি। একটু একটু দাঁড়াতে পারি সেজন্য এগুলো মুছে নিচ্ছি, অনেক ধুলা পড়ে আছে। রাস্তার সাথে বাসা, অনেক ধুলা, ধুলার জন্য কিছুই রাখা যায় না। এই যে দেখেন কত ধুলা সাদা হয়ে আছে। প্রতিদিন মোছা লাগে, কিন্তু আমি অসুস্থ, প্রতিদিন কিভাবে মুছমু সেজন্য যখন পারি একটু মুছে নেই। এই কাপড়ের আলমারিটাও মুছে নিচ্ছি আমি। এই যে ফুলগুলোর ভিতরে কত ধুলা গিয়ে আছে, এগুলো ব্রাশ দিয়ে পরিষ্কার করা লাগে। তো ব্রাশ এখন আমি হাতের কাছে নেই, কাপড়টা দিয়ে একটু মোছা দিতেছি। আমার মোছা হয়ে গেছে। তবে আজকে রান্না করব ঝিঙ্গা দিয়ে শুটকি, ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে সুন্দরী শুটকি। তো ঝিঙ্গে তরকারিগুলা কাটা হচ্ছে।
ঝিঙ্গে দিয়ে শুটকি রান্না করলে অনেক মজা লাগে, বেগুন দিয়ে রান্না করলেও মজা লাগে। তো আজকে ঝিঙ্গে দিয়েই খাবো। ঝিঙ্গা তরকারিটা নরম, খেতে অনেক মজা। এই যে সুন্দরী শুটকি, এগুলির সুন্দরী শুটকি বলি। কক্সবাজার থেকে এই শুটকিগুলো নিয়ে আসছিলাম, সুন্দরী শুটকি বলে এগুলা। এই শুটকিতে কাটা নাই, রান্না করলে কাটা সহ গলে যায়।
বুঝলে।
সবজি শুটকি একসাথে কাটা নেওয়া হলো। পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কেটে নেওয়া হয়েছে। এখন চুলায় রান্না বসিয়ে দিবে। তো এখন কিন্তু এতদিন আমার হাজব্যান্ড রান্না করছে, এখন আমার ভাবি আসছে, উনি রান্না করতেছে। দেখেন শুটকিটা কত সুন্দর করে রান্না করছে, খেতেও অনেক মজা হয়েছিল শুটকিটা। ঝিঙ্গে আর আলু দিছে, পেঁয়াজ দিছে। এখনও সব কিছু রান্না করা হবে। তো শুটকিটা রান্না হয়েছে, শুটকির পরে মাছ রান্না করা হবে। এই যে শুটকি খুব সুন্দর হয়েছে রান্নাটা, খেতে অনেক মজা হয়েছিল। এখন মাছ রান্না করবে, মাছগুলো ভেজে নিচ্ছে। কাতলা মাছ, কাতলা মাছের মাথা, কাতলা মাছের মাথা অনেক বড়, সেজন্য বেটায় এইভাবে কেটে দিছে। এগুলো এখন রান্না করবে। পটল আলু দিয়ে শুকনা শুকনা করে রান্না করবে এগুলো। জানি না কোনো আপু ভাইয়েরা আছেন কিনা, লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।